হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে।
মাম্মাম পড়াশোনা করছো?
তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি বন্ধুরা। আর আজকের vlogটা স্টার্ট করছি সকাল থেকে। তো চলো welcome জানিয়ে আজকের vlogটা স্টার্ট করা যাক। আর দেখো এখানে সকাল সকাল কিন্তু আমার শাশুড়ি মা মাছ ধুতে চলে এসেছে কলপারে। আর এখন কিন্তু বাজে হচ্ছে প্রায় 9টার কাছাকাছি বাজে। আর এখানে দেখো মাছটা ধুয়ে নিয়েছে। তো ফ্রেন্ডস, তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, 2-3 দিন। তো 2-3 দিন পর আমি ভিডিও দিচ্ছি বন্ধুরা, তো প্লিজ একটু সাপোর্ট করো। আর দেখো মাছটা ধোয়া কিন্তু ওখানে হয়ে গেছে, আর মা কিন্তু রান্না করছে, আর আমার হাজব্যান্ড মাম্মামকে ধরে আছে ঠাম্মির ঘরে, আর আমি এখানে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আর দেখো আজকে মানে আর দেখো এখানে আমি নতুন চাদর বিছিয়ে নিচ্ছি, কারণ ওই চাদরটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে গেছে, ধুতে হবে। আর বালিশের ওয়ারগুলোও সব ধুতে হবে। তো আমি কিন্তু কভার টভারগুলো সব খুলে নেব। আগে আমি বিছনার চাদরটা ভালো করে টান টান করে আমি একদম বিছিয়ে নিচ্ছি বন্ধুরা। তো দেখো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। আর দেখো এই একটা চাদর বেছাতে বেছাতেই কিন্তু আমার অনেকটা সময় লেগে যাচ্ছে। তো যাই হোক দেখো বন্ধুরা, তো আমি কিন্তু এখন চাদরটা বিছিয়ে নিয়েছি টান টান করে। আর চাদর বেছাতে যতটা মানে সহজ মনে হয় অতটা কিন্তু আমার কাছে সহজ লাগে না, কারণ প্রচণ্ড সময় লাগে চাদর গোছাতে। আর দেখো এখানে আমার বর এসে বলছে কি হলোটা কি, তোমার এখনও চাদর গোছানো হচ্ছে না? ওই জন্য আমি ওকে বললাম যে দাঁড়াও, চাদর গোছাতে টাইম লাগে, দেখতে পাচ্ছ? তো দেখো বন্ধুরা, আমি এখন কথা বলে নিচ্ছি ওর সাথে। তো যাই হোক, ওটা মিউট করে রেখেছিলাম। আর এখানে আমি দেখো চাদরটা আমি গুছিয়ে নিচ্ছি। দেখো চাদর যাতাভাবে তো গোছানো যায় না, একটু ভালোভাবে যদি গোছানো না হয় তাহলে কি আর ভালো লাগে বলো বন্ধুরা? তো আমি কিন্তু এখন চাদরটা এখানে গুছিয়ে নিচ্ছি। তো দেখো এখন আমার কতটা টাইম লাগছে, তাও তো আমি অনেক তাড়াতাড়ি স্পিড দিয়েছি, এখানে 2.5 স্পিড দিয়ে দিয়েছি। দেখো এখানে আমি এখনও চাদর গুছিয়েই যাচ্ছি তো গুছিয়েই যাচ্ছি তো গুছিয়েই যাচ্ছি। আর যেহেতু নতুন চাদর, তো ওই জন্য আমার আরও বেশি সময় লাগছে। নতুন কিন্তু সব কিছুই ভালো লাগে বন্ধুরা, ওই জন্য দেখো একদম টান টান করে আমি একদম বিছিয়ে নিচ্ছি ভালোভাবে, ভালো মতন আমি একদম হাত দিয়েও ঝেড়ে নিচ্ছি। দেখো কত সুন্দর করে আমি ভালো করে একদম চাদরটাকে ভালো করে একদম পেতে নিচ্ছি। তো এবার দেখো আমার কিন্তু হয়ে গেছে। আর আমি কিন্তু এবার ঝাড়ু দিয়ে এটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর দেখো এখানে বালিশের কভারগুলো সব খুলে নেবো, কারণ পুরোনো চাদরটা আমি বের করে দিয়েছি, ওটার সাথে এই বালিশের কভারগুলো আমি বের করে নিচ্ছি, ওগুলো সব কাচতে হবে। আর দেখো কোল বালিশের আমি কভার খুলে নেবো এবারে। আর এই কোল বালিশটা দেখছো কত মোটা, এটা কিন্তু মাম্মাম যখন ছোটো ছিল দুখানা ছিল, একটা ফেলে দেওয়া হয়েছে, কারণ ওটা কিন্তু তুলো টুলো বেরিয়ে গিয়েছিলো। আর কি মোটা দেখতে পাচ্ছ? তো এগুলো কিন্তু সব হাতে বানানো।
দেখো এখানে এত গিট্টি দেওয়া ছিল, এত গিট্টি দেওয়া ছিল যে মানে খুলতে খুলতে আমার মানে মাথাটা গরম হয়ে যাচ্ছে। তো যাই হোক, কোনো রকমের ফটাফট খুলে নিলাম। এবার চাদরগুলো, আর আমি কিন্তু চাদর ফাদর কিচ্ছু কাচি না, ঠিক আছে? তো আমার শাশুড়ি মাই কাচে। এবার আমার বলে তুই ভালো কাচতে পারিস না, আমিই কাচবো। আমি বললাম, ঠিক আছে, তোমার যখন পোষায় না তুমিই কাচো। তো উনি সব কাচাকুচি করে নেয়, মিথ্যে বলবো না, সব কিছু করে। দেখো বন্ধুরা, খাট একদম টান টান করে আমি বিছিয়ে নিচ্ছি। আর দেখো এখানে এগুলো সব কাচতে হবে, সব কভার চাদর সব এগুলো আমি কাচতে দিয়ে দেবো মাকে। আর দেখো তারপরে কিন্তু মাম্মামকে নিয়ে চলে এসেছি। মাম্মামকে আমি খাইয়ে দিয়েছি সুজি। আর খাওয়ানোর পরে দেখো এখানে আমি মাম্মামকে এখন স্নান করিয়ে দিচ্ছি। আর ওকে কিন্তু আমি শ্যাম্পু করাবো না, শ্যাম্পুটা নিয়েছি, ওর মুখটা একটু তেল তেল করছে, তো আমি এখন ওর মুখে শ্যাম্পুটা দিয়ে দেবো বন্ধুরা। আর ওকে কিন্তু আমি এখন গরম যেহেতু পড়ছে তাই সপ্তাহে দুদিন আমি ওকে সাবান মাখানোর চেষ্টা করি, আর সপ্তাহে একদিন ওকে আমি শ্যাম্পু দিই। তো দেখো ওকে কিন্তু আমি এখন স্নান করিয়ে নিচ্ছি। আর ও কিন্তু জল থেকে কিছুতেই উঠতে চায় না বন্ধুরা, একবার যদি জলে নামে ব্যাস, ও মানে ওঠার আর নাম নেই। ও কিন্তু প্রচণ্ড খুশি, প্রচণ্ড খুশি চান করতে, একদম ছোটোবেলা থেকে বন্ধুরা, শীত হোক অথবা গরম হোক স্নান করতে কিন্তু I think সব বাচ্চারাই ভীষণ ভালোবাসে, প্রচণ্ড। আর দেখো ওর কিন্তু একটু সর্দি হয়ে গেছে, আমি ওই জন্য ওর যে জামাটা কাচবো সেটা দিয়ে আমি কিন্তু ওর সর্দিটা পুছে নিলাম। এবার ওকে আমি, আর দেখো কি দুষ্টুমি করছে, বাটিটা তো আমাকে দিচ্ছেই না, ওকে যে আমি বাটিটা দিয়ে চান করাবো তো বাটিটার জল নিয়ে নিজে কিন্তু মুখে দিচ্ছে। ওকে আমি বারণ করছি মাম্মা মুখে ওই জল দেয় না। তো দেখো বন্ধুরা আমি কিন্তু ওকে বারণ করছি, বাট ও তো শুনবে না। তো ওকে কোনো রকম আমি হাত দিয়েই ওকে চেষ্টা করছি চান করানোর। ও যটাই বাটি, যদি আমি দুখানা বাটি আনি ও কিন্তু দুটো বাটিই নিয়ে নেবে। আর দেখো আমাকে কিন্তু বাটি দিয়ে চান করাতে দিচ্ছে না। তোমরা যদি একটু খেয়াল করো ভিডিওটা ভালো করে দেখো, তোমরা বুঝতে পারবে ও কিন্তু বাটি কিছুতেই দিচ্ছে না, কি পরিমাণে দুষ্টুটা করছে দেখো বন্ধুরা। তো বন্ধুরা প্লিজ একটু আমার সাপোর্ট করো প্লিজ, অনেক দিন হলো ভিডিও দেওয়া হচ্ছে না, 2-3 দিন হয়ে গেল। আর দেখো আমার কিন্তু ওকে স্নান এবার তুলে নেব। তো গাইস প্লিজ ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে থাকো গাইস, প্লিজ প্লিজ। আর দেখো ওর কিন্তু প্রায় স্নান করা হয়ে গেছে, আমি এবার ওকে তুলে নেব, বাট ও কিন্তু একদম উঠতে চাইছে না জল দিয়ে। ওকে দেখো আমি তুলে নেবো, আবার কিন্তু সেই গামলির মধ্যেই বসে পড়বে। তো দেখো ওকে আমি ওঠানোর চেষ্টা করলাম, ও তো উঠলোই না। দেখো এখন আবার গুডগালের মতো একা একা নেমে গেল।
দেখো আবার সেই গামলিটার মধ্যে কিন্তু ও যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো একা, দেখো দেখো একা একা কিন্তু গামলির মধ্যে উঠে গেল। তো আমি কিন্তু ওকে এবার জোর করে তুলে নেবো, কেননা বেশিক্ষণ জলে থাকলে কিন্তু ঠান্ডা লেগে যাবে, আর ওর এমনিতে সর্দি হয়েছে। তো ওর বাবাকে আমি বললাম যে তুমি গামলিটা বাইরে রেখে আসো। তো দেখো ওর বাবা কিন্তু গামলিটা বাইরে রেখে এসেছে। আর এখানে মামামের দেখো স্নান হয়ে গেল। এবার আমি ওকে গাটা মাথাটা ভালো করে আগে পুছিয়ে নিয়েছি। আর দেখো ও কিন্তু আয়না দেখবে, এবার আয়না দেখে দেখে কত কী করবে। দেখো সামনেই আয়না আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, চলে গেল আয়নার কাছে। ওকে আমি কোলে বসাচ্ছি যে বস মাম্মা, তোকে প্যান্টটা পরিয়ে দিই। দেখো ওকে বন্ধুরা আমি প্যান্ট পরিয়ে দিলাম। আর বন্ধুরা তোমরা একটু প্লিজ ভিডিওটা যারা দেখো প্লিজ একটু লাইক করে দিও, তোমরা কিন্তু লাইকই করো না, যে কজনই দেখো প্লিজ একটু লাইক করো প্লিজ। তো আমরা দেখো ভিডিও কিন্তু অনেক কষ্ট করে করি বন্ধুরা, ভিডিও করা, ঠিক আছে, সংসারের কাজ আছে প্লাস বাচ্চার দেখাশোনা, তার উপর ভিডিও করি, এডিটিং করি, মানে অনেকটা কিন্তু কষ্ট করতে হয় বন্ধুরা। যেই মানে যারা যারা ভ্লগার আছে আর যারা যারা মানে যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার, সবারই কিন্তু কষ্ট হয় ভিডিও করার জন্য। তো তোমাদের যদি সাপোর্ট না পাই না, মনটা একদম ভেঙে যায়। তো প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো, অনেক কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা, প্লিজ একটু সাপোর্ট করো, কষ্টের একটু দাম দাও বন্ধুরা প্লিজ। এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, তোমরা একটু দেখো। আর দেখো ছোটো বাচ্চাকে নিয়ে কিন্তু ঘরের সংসারের কাজ সামলানো প্লাস ভিডিও করা দুটো কিন্তু পসিবল হয়ে ওঠে না। তো ওই জন্য কিন্তু মানে ডেলি ভ্লগও এখন আমি দিতে পারছি না, তো এক দুদিন ছাড়া ছাড়াই দেওয়া হচ্ছে। তো তোমরা যদি একটু সাপোর্ট দাও তো ভালো লাগবে বন্ধুরা, মনে উৎসাহ জাগবে যে না ভিডিও করি, কেননা ভিউজরা আছে ভিডিও দেখছে আমার। তো প্লিজ বন্ধুরা প্লিজ একটু দেখো বন্ধুরা, মনটা ভালো নেই, কিছুদিন ধরে ভিউজ ডাউন হয়ে গেছে, শর্টে তো আসছেই না ভিউজ, জানি না কেন। আর দেখো বন্ধুরা যাই হোক প্লিজ একটু সাপোর্ট করো। আর দেখো মামাম কিন্তু এখানে খাট ধরে উঠছে, দেখো কি দুষ্টুমি করছে দেখো। ওকে ডাকছি যায় জামাটা পরে নে, ও কিন্তু জামা কিছুতেই পরবে না, তুরতুর করে পালিয়েই যাচ্ছে। হ্যাঁ
জল ঢালবো কি এখানটা ঢালি?
তো গাইস দেখো ওকে কিন্তু আমি জামা পরিয়ে দিয়েছি, আর এখন হাসছে, এরপর কিন্তু ঘুমিয়েই পড়বে, কেননা অনেকক্ষণ উঠেছিল সকালবেলায়। দেখো গামছাটা নিয়ে ওকে আমি বলছি খোপা করে দেবো।
আর ও কিছুতে কিন্তু থাকবে না, ও মাথায় ওর ওইটা দেবেই না, ওর কিন্তু ঘুম পেয়ে গেছে।
মাম সবাইকে টাটা দাও। কি হেভি লাগছে এই জায়গাটা। হ্যাঁ এখানটা ঠিক আছে। দাঁড়া দাঁড় মামা দাঁড়া, শোনো সবাইকে টাটা দাও। আচ্ছা আচ্ছা।
দেখো ও ঘুমিয়ে পড়েছে, ওকে কিন্তু এবার আমি কাজলটা পরিয়ে দেবো, কেননা জেগে থাকলে ওকে কাজল একদমই পরানো যায় না, প্রচণ্ড পরিমাণে লাফালাফি করে। তো কাজল পরাতে গিয়েই কাজল পুরো ঘেটে একেবারে ঘ হয়ে যায়। তো দেখো ও শুয়ে আছে শান্তভাবে একদম। এবার ওকে আমি কাজলটা পরিয়ে নিচ্ছি। আর বন্ধুরা তোমরা দেখলে মাছ ধুচ্ছে, তো কী কী রান্না হচ্ছে তোমাদের দেখিয়ে নিই চলো। তো দেখো বন্ধুরা এখানে মাছের যেটা ধুচ্ছিল ওটার ঝাল হয়েছে, আর আমার জন্য এখানে মাছ ভাজা আছে, আর এখানে ডাল, দেখো বেগুন ভাজা, এটা হচ্ছে হাঁড়িতে ভাত, আর হয়েছে দেখো বাঁধাকপির তরকারি। আর মেয়েকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি, তো কী কী রান্না হলো সেটাও দেখিয়ে দিলাম। এবার কিন্তু আমি খেতে বসে পড়বো। আর মাম্মামকে আমি দেখো ঘুমাচ্ছে, দেখছো, খেয়ে নেবো এবারে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, ভালো থেকো সবাই, take care, love you, bye bye, love you.